আজকে আবারও এই ভাইরাল ভাপা ডিমের রেসিপিটা রান্না করেছিলাম। একদম সকালবেলা নাস্তার জন্য কিন্তু পারফেক্ট একটা রেসিপি হচ্ছে এই ভাইরাল ভাপা ডিমের রেসিপিটা। একদম গরম গরম ফুলকো রুটি দিয়ে খেতে এটা অসম্ভব মজা লেগেছে। আর এটা রান্না করার প্রসেসটা কিন্তু অনেক বেশি কঠিন না। আজকে এই ডিমের সাথে কিন্তু আমি মটরশুঁটি আর আলু দিয়ে দিয়েছি। এই মটরশুঁটিগুলো আমি অনেকদিন আগেই সেদ্ধ করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। চলুন দেখে নিই আজকে আমি মটরশুঁটি দিয়ে এই ভাইরাল ভাপা ডিমের রেসিপিটা কিভাবে রান্না করেছি। প্রথমে একটা ব্লেন্ডার জার নিয়ে তারপর এর মধ্যে পাঁচটা ডিম দিয়ে দুই চা চামচ মতো ময়দা, আধা চা চামচের মতো লবণ আর আধা চা চামচ গোলমরিচ দিয়ে খুব ভালোভাবে এখন ব্লেন্ড করে নেব। তারপর যে মোল্ডটাতে আমি এই ভাপা ডিমটা বসাবো সেটাকে একটু ধুয়ে পরিষ্কার করে তেল ব্রাশ করে এখন সম্পূর্ণ ব্যাটারটা ঢেলে দিব। তারপর চুলায় একটা পাতিল বসিয়ে পানি দিয়ে তারপর স্ট্যান্ড দিয়ে মোল্ডের ঢাকনা লাগিয়ে আমি এখন চুলায় বসিয়ে দিব। প্রথমে আমি চুলার ফ্লেমটা একটু হাই হিটে রেখেছি। যখন পানিটা বলক চলে আসছে তখন আমি একদম মিডিয়াম আঁচে প্রায় দশ মিনিটের মতো ডিমটা ভাপিয়ে নিয়েছি। দশ মিনিট পর আমি বাটিটা উঠিয়ে নিয়ে তারপর ঠান্ডা করে নিয়েছি। তারপর এই ডিমের ভাপাগুলো একদম ছোট ছোট করে কেটে তারপর উঠিয়ে নিয়েছি। তারপর আমি একটা চুলায় প্যান বসিয়ে দিয়ে এর মধ্যে এখন তেল গরম করে নিয়ে এর মধ্যে একটা তেজপাতা দিয়েছি আর আধা কাপের মতো এখানে পেঁয়াজ বাটা দিয়েছি। তারপর খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে ভেজে নিয়েছি। যখন হালকা লাল লাল হয়ে এসেছে তখন এর মধ্যে আমি সামান্য পানি দিয়ে তারপর এক চা চামচের মতো আদা রসুনের পেস্ট, এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ লাল মরিচের গুঁড়া আর আধা চা চামচ এখানে আমি দিয়েছি গরম মশলার গুঁড়া। তারপর সবগুলো আবারও খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে মিক্স করে এর মধ্যে লবণ আর আমি তিন টেবিল চামচের মতো এখানে টমেটো পেস্ট দিয়েছি। এই টমেটো পেস্টগুলো আমি ফ্রোজেন করে রেখেছিলাম। তারপর আবার একটু সামান্য পানি দিয়ে এখন খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি আলু আর যে সেদ্ধ করা মটরশুঁটিগুলো রেখেছিলাম সেগুলো একটু নেড়েচেড়ে কষিয়ে নিলাম। এরই মাঝে আমি ওয়ান ফোর্থ কাপ টক দই নিয়ে তারপরে এর মধ্যে এক চা চামচ গুঁড়ো দুধ নিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিলাম। এটা দিলে এটার স্বাদটা আরও অনেক গুণে বেড়ে যায়, তাই আমি এই টক দইটা দেওয়ার চেষ্টা করেছি। আবার মটরশুঁটি আর আলুগুলো কষানো হয়ে গেলে ডিমের টুকরোগুলো দিয়ে এখনও আরও দুই তিন মিনিট খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে কষিয়ে নেব। আমি এখানে চার পাঁচটা কাঁচামরিচ দুই ফালি করে কেটে দিয়েছি। যেহেতু এই নাস্তাটা আমার বাচ্চারাও খাবে তাই আমি অনেক বেশি পরিমাণ ঝাল দিই নেই, আর যেহেতু শুকনো মরিচের গুঁড়োটাও দিয়েছি তাই ঝালের পরিমাণটাও কম দিয়েছি। আর এই কাঁচামরিচগুলো এত বেশি ঝাল ছিল না। তারপর যে আমি টক দইটা রেডি করে রেখেছিলাম সেটাও দিয়ে এখন আবার দুই তিন মিনিটের মতো খুব ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। তারপরে কষানো হয়ে গেলে আমি এর মধ্যে একদম যেই বাটিটার মধ্যে টক দইটা মিশিয়ে নিয়েছিলাম সেটা দিয়ে একটু পানি দিয়েছি। তারপর আবারও সামান্য পানি দিয়ে এখন নেড়ে চেড়ে একটু বলক চলে আসলে ঢেকে রান্না করে নেব। একদম মিডিয়াম আঁচে আমি রান্না করব। যেহেতু আমি সকালে নাস্তার জন্য তৈরি করেছিলাম তাই এক চুলায় আমি এটা বসিয়ে রেখে অন্য চুলায় রুটি ভেজে নিয়েছিলাম। আর মটরশুঁটিগুলো যেহেতু সেদ্ধ করা ছিল তাই অনেক বেশি সময়ও লাগেনি। সবশেষে আমি একটু ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি। একদম গরম গরম ডিমের তরকারির সাথে গরম গরম ফুলকো রুটি দিয়ে খেতে এত বেশি মজা লেগেছিল। ভাপা ডিমের সাথে এই মটরশুঁটি আলুর রেসিপিটা সবার কাছে কেমন লাগলো সবাই একটু কমেন্টস করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।